আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এটি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া চাষাবাদ কিভাবে করবেন, চাষ করে কতদিনে কালচার করবেন এবং কিভাবে চাষ করে লাভবান হবেন এবং কিভাবে যত্নশীলতা করবেন সে সম্পর্কে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং কালচারের যে হারভেস্ট করার সিস্টেমটা ওইটা আপনাদের সামনে চিত্র তোলার ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। এ মাছটাকে অনেকেই নাইলোটিকা বলে থাকে। তো এটাই হচ্ছে যেটা বাজারের থেকে আপনারা ক্রয় করেন, 1 কেজি 1.5 কেজি ওয়েটের ওজন আসে ওই ধরনের মাছ। এটা সাধারণত 1 বছরের কালচার হয় অথবা 3 থেকে 4 মাসের কালচার হয়। সম্মানিত দর্শক, আপনারা যদি এই মাছগুলো 3 থেকে 4 মাস চাষ করেন তাহলে প্রতি পিসে 500 গ্রাম থেকে 500 গ্রাম, 500-600 গ্রাম এরকম ওজন আসবে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে হারভেস্টিংয়ের একটি ভিডিও। এই মাছটি আমরা হারভেস্ট করছি, এটা অল্প অল্প করে হারভেস্ট করছি, কারণ হচ্ছে এটা আমরা লোকালে অর্থাৎ বাজারে আড়তে এটা বিক্রি করব। সম্মানিত দর্শক, আপনারা যদি এই মাছের পোনাগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এই মাছগুলোকে 28 থেকে 30 দিন হরমোন খাওয়ানোর পর এই মাছগুলো আমরা হোলসেল করছি। বাংলাদেশের সব জায়গায় এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন ওই জায়গা থেকে আপনারা এই মাছগুলো সংরক্ষণ করতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই মাছগুলো আমরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া রূপান্তরিত করে তারপর এগুলো বিক্রি করছি। আপনারা চাইলে গ্যারান্টি সহকারে এই মাছগুলো নিতে পারেন। আমাদের ঠিকানায় এসে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় ধলাগ্রাম। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এসে নিয়ে যেতে চাচ্ছেন এসে নিতে পারবেন। এই মাছগুলো খুবই সুন্দর এবং এক রেটের মাছ। আমরা এই মাছগুলো যেভাবে সেল দিচ্ছি এটা অন্য কেউ এভাবে সেল দেয় না, কারণ আমাদের প্রসেসিং কমপ্লিট না করে বিক্রি করি না, কারণ আমরা মৎস্য ইনস্টিটিউটের পরামর্শক্রমে এই মাছগুলো প্রসেসিং করি যত্ন।